আমরা হাসপাতালে যে রুগীদের দেখি বা আমাদের ব্যক্তিগত চেম্বারে দেখি, এখন অনেক অপুষ্টি বাবা, তারা যদিও শিক্ষিত অথবা তাদের ফাইন্যান্সিয়ালিও তারা সলভেন্ট, কিন্তু তারপরে অপুষ্টি দেখছি। এবং অপুষ্টি মানে শুধু যে ওজন কম তা না, অপুষ্টি বলতে ওজন বেশিটাকেও অপুষ্টি বলা হয় এবং ওজন কমটাকেও অপুষ্টি বলা হয়। তারা এখন আমাদের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে তারা বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে, ইউটিউব খাবার। ইউটিউব খাবার আমি বলতে আমি এটাই বোঝাচ্ছি যে ওরা একটা খাবার সুষম খাবার কখন হয়, আমাদের সুষম খাবার সেটা বলবো যে আমাদের সেখানে শর্করা থাকতে হবে 4 ভাগ, তারপরে প্রোটিন থাকতে হবে মাছ মাংস দুধ ডিম থাকতে হবে 1 ভাগ, তেল থাকতে 1 ভাগ, সাথে ভিটামিন মিনারেলস। কিন্তু তারা এখন যে ধরনের খাবারগুলো তৈরি করে দেখা যাচ্ছে যে কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক বেশি দিয়ে দেয়, যেমন ভুট্টা গম দিচ্ছে একটার মধ্যে, আবার 3 ধরনের ডাল দিচ্ছে, যার ফলে এই বাচ্চা সে তার যে পুষ্টিটা ঠিকমতো পাচ্ছে না, এক, তার মধ্যে খাবারের যে একটা স্বাদ সেটা হচ্ছে না, এবং এই কারণে মারা আবার সময় দিচ্ছে না। আবার এছাড়া মারা ভাবে যে সেরেল্যাক খাওয়াইলে বাচ্চা হয়তো অনেক বুদ্ধিমান হবে অথবা দ্রুত বেড়ে উঠবে, কিন্তু দেশি খাবার এবং দেশি বাসার খাবার যেটা আমার ফ্যামিলি ডায়েট বলি, সেই খাবারগুলো যদি দেন এবং নির্দিষ্ট সময়ে দেন। আবার এই ক্ষেত্রে আবার বাচ্চারা কী করে কি, বাচ্চারা কান্নাকাটি করলে মারা বাইরের খাবারগুলো দেয়। আমি এইভাবে বলি যে চ দিয়ে খাবারগুলোকে বন্ধ করতে হবে, যেমন চকলেট, চানাচুর, চুইংগাম, চটপটি, চিপস, চকো চকো, চকোবার, চকোবিন, এই ধরনের খাবারগুলো কিন্তু বাচ্চাদের জন্য মারাত্মক। আমরা কি হয় এই খাবারগুলো দিলে খাবারের আমি যদি কিছু পুরাপুরি যদি খাওয়াই তাহলে তাদের কোনো পুষ্টি হয় না, বরং খেতে যেয়ে তারা যে নির্দিষ্ট সময় যে খাবারটা খাবে সে খাবার থেকে আগ্রহ হারিয়ে ফেলে। যেমন কোনো একটা বাচ্চা দুপুরে 12টার সময় বা 3টার সময় তার ভারী খাবার খাওয়ার কথা, সেই সময় যদি একটা চকলেট দেওয়া হয় বা চিপস দেওয়া হয় তাহলে সে তার খাবারটা সম্পূর্ণ আগ্রহ হারিয়ে ফেলবে। এখন মা কী করে, চিপস দিল, এখন মায়ের ধারণা হয় যে চিপস তো দিল, এটা আর কতটুকুই বা খাবার, কিন্তু যখন সেই খাবার সময় হয় তখন ওর ক্ষুধাটা লাগে না, যার ফলে হচ্ছে কি বাচ্চার সাথে মার রেষারেষি হয়, বাচ্চাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করে, আবার বাচ্চা এদিকে বমি করে দেয়, তখন মারা আবার ক্লান্ত হয়, আবার যেহেতু বমি করে দিল সেই জন্য কিছুক্ষণ পর আবার মারা চেষ্টা করে, এই ফলে এখন যুদ্ধের মতো একটা অবস্থা হয়ে যায়। এই জন্য আমাদেরকে জানতে হবে কখন খাওয়াতে হবে, কি খাওয়াতে হবে। আগেকার বাবা মারা কিন্তু বাচ্চাদেরকে বাসার খাবারগুলোই খাওয়াইতো এবং সেগুলোই পুষ্টিকর ছিল, ভাত মাছ খিচুড়ি। যেমন আমরা কি এখন আবার দেখি যে কিছু কিছু কি কোয়েল পাখির ডিম খাওয়াতে হবে কিনা, এই ডিম খাওয়াতে হবে কিনা। আসলে আমাদের যে কোনো ডিম খাওয়ালেই চলবে, সেটা মুরগির ডিম হোক, কোয়েল পাখির ডিম হোক অথবা হাঁসের ডিম হোক। এটাতে আবার দেশি ডিম খাওয়াতে হবে না ফার্মের ডিম, এগুলো না, আমাদের পরিমাণ মতো এবং সময় মতো যদি আমরা খাওয়াই সেটা। আবার আমাদের একটা ভুল ধারণা আছে যে হয়তোবা সয়াবিন তেলের চেয়ে সরিষার তেল খুব বেশি পুষ্টিকর, এটা একদম খুব ভুল এবং ভ্রান্ত ধারণা। আমাদের যদি সরিষার তেল খাওয়ানো যেতে পারে, কিন্তু তার চেয়ে বেটার যদি আমরা পাই সেটা সয়াবিন, তার চেয়ে বেটার আছে অলিভ অয়েল বা সানফ্লাওয়ার, এইগুলো বেটার। আমরা দৈনন্দিন জীবনে কোন তেলটা খাবারের সাথে ব্যবহার করবো? অনেকে ইদানিং দেখা যাচ্ছে যে সরিষার তেলের প্রতি অনেক বেশি আসক্ত হওয়া আছে। আমাদের অনেকে ধারণা হয়েছে যে সরিষার তেলের চেয়ে সয়াবিন তেলটা খারাপ, এই কারণে সবাই সরিষার তেল, এটা হয়তো বা ঘানিতে ভাঙানো অথবা দেশি, এই জিনিসগুলো আসলে ভুল। সরিষার তেলও যেমন একটা উদ্ভিদ থেকে আসে, সয়াবিন থেকে আসে, বরং সরিষার তেল থেকে সয়াবিন তেলটা আরও বেশি পুষ্টিকর। আমরা এই কারণে আমরা অবশ্যই আপনাদেরকে আমি সাজেশন দিব বা অ্যাডভাইস দিব যে আপনারা যে খাবারগুলো ব্যবহার করবেন সয়াবিন তেল দিয়ে, কেউ যদি অলিভ অয়েল দিয়ে পারেন করবেন, সানফ্লাওয়ার করতে পারেন, ওটা আরও বেটার, কিন্তু সরিষার তেলের চেয়ে সয়াবিন তেলটা বেটার। এবং অনেক দেশে কিন্তু সয়াবিন তেল চালু আছে, কিন্তু সরিষার তেল নিষিদ্ধ। আমরা যদি আমেরিকার কথাই বলি, ওখানে কিন্তু সরিষার তেল খাবারে ব্যবহার করা নিষিদ্ধ, হয়তোবা এক্সটার্নাল ইউজ করতে পারে, কিন্তু ফুড গ্রেড হিসাবে ওটা ব্যবহার করা হয় না।